আজকের এই ভিডিওতে সুন্দর এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমি চা বাগান সম্বন্ধে আপনাদেরকে কিছু ধারণা দিতে চাই। এটা হচ্ছে বৃন্দাবন টি এস্টেট, এটা হবি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলায় বাহুবল থানায় অবস্থিত। এই বাগানটি কত বড় সেই বিষয়টি আমি আপনাদেরকে ধারণা দিতে চাই। এটা হচ্ছে বাগানের নাম হচ্ছে বৃন্দাবন চা বাগান। প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো বিশ সাল। উনিশশো বিশ সালে এই বাগান প্রতিষ্ঠিত হয়েছে। চিন্তা করেন যে কত আগে প্রতিষ্ঠিত হয়েছে এই বাগান। আর জমির পরিমাণ হয়েছে আপনার এগারোশো তিরাশি পয়েন্ট সাঁইত্রিশ একর। মৌজা হচ্ছে বৃন্দাবন টি এস্টেট। আর জমির মালিকানা সরকারের পক্ষে জেলা প্রশাসক হবিগঞ্জ। যেহেতু এই বাগানটি সিলেট বিভাগের হবিগঞ্জ জেলা বাহুবল থানায় অবস্থিত, সেই ক্ষেত্রে এই বাগানে সরকারের পক্ষে জেলা প্রশাসক হচ্ছে জমির মালিকানা হিসাবে দায়িত্ব পালন করছে। এটা বৃন্দাবন টি বাগানের সাইনবোর্ডের তথ্য অনুযায়ী আপনাদেরকে এই তথ্যটি দেওয়া। তো আশা করি আপনাদের খুব ভালো ধারণা হয়েছে যে একটা বাগান কত বড় হতে পারে। যেহেতু আমি জমির সংখ্যাটা তুলে ধরেছি যে এগারোশো তিরাশি পয়েন্ট সাঁইত্রিশ একর জমি, সেক্ষেত্রে আপনারা খুব অনায়াসেই ধারণা পেয়ে গেছেন যে একটি চা বাগান কত বড় হতে পারে।